সকলকে জানাই শুভ সকালের প্রীতি ও শুভেচ্ছা। হালকা শীতের আমেজ দেখো, আজকে আমার একটু ভালো লাগছে, তবে সিঁড়ি দিয়ে উঠে শরীরটা এখনও ক্লান্ত আছে, দমটা একটু হাঁপসে হাঁপসে নিতে হচ্ছে। আজকে মনে হলো যে না, আমি একটু সকালের প্রকৃতির যে সৌন্দর্য, যে হালকা শীতের কুয়াশার আমেজ, চতুর্দিকটা একটু ক্যামেরা বন্দি করে রাখি। এই দেখো আমার ছাদে এই জঙ্গলগুলো এতটাই হয়েছে, ভাবলাম যে পরিষ্কার করব, তেমন অসুস্থ হয়ে গেলাম আর পারলাম না। কেমন লাগছে অবশ্যই বলবে। আর এটা আমার পাশের জায়গায় দেখো পেঁপের গাছগুলো এতটাই সুন্দর ধরেছে পেঁপে। এই যে এই গাছটা দেখো, যেটা দেখাচ্ছি লাস্টে, এই গাছটাতে এত এত পেঁপে ধরেছে যে কি করেছে, চুরি করে নিয়েছে অন্য কেউ। মানুষের স্বভাব চরিত্র হাজার মানুষকে চেঞ্জ করো না কেন হবে না। অন্যের গাছের ফল কি করে চুরি করে নেয়, এত বড় সাহস, খুব খারাপ লাগলো। ছেলে দুটো কত সুন্দর যত্ন করে গাছগুলোকে বড় করেছে, ফল ধরেছে, এতগুলো পেঁপে যে চুরি করেছে ভাবাই যায় না। দেখো চতুর্দিকে গাছপালা, এই হচ্ছে আমার চারপাশের পরিবেশ। কতদিন পরে, চার পাঁচ দিন পরে আমি ছাদে এলাম। দেখো খুব খুব ভালো লাগে ছাদে এলে, আমার মনটা একদম ভরে যায়। তো আজকে উঠতে পারলাম ছাদে আমি। সবার কেমন লাগছে অবশ্যই বলবে, কেননা সকলে সকলের পাশে না থাকলে কোনোদিন কেউ সফলতা অর্জন করতে পারে না। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। দশে মিলে যদি কাজটা করি তবেই আমরা হার তো কখনো হবেই না, জিত হবে। সেটা আমাদেরকে হিংসা নয়, ভালোবাসা দিয়ে। যে একটাই গাছ হয়েছে, এটা হচ্ছে তেতো না, আর বাদ বাকিগুলো সব তেতো, প্রচুর ফল ধরে আছে। আমার কিন্তু ভালোই লাগে। এখন গিয়ে আমি সকালের কাজ শুরু করব। আর এই দেখো আমার বাগান এখনো জঙ্গল হয়ে আছে, আমারও গাছে পেঁপে ধরবে। তারপরে ওইখানে এই দেখো আমরা গাছটা জুম করে দেখাচ্ছি, এটাতে চারটা এখনো আমরা ধরে আছে। কার কেমন লাগছে অবশ্যই বলবে কমেন্ট করে।
খুব খুব ভালো লাগছে আমার, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য এলাম। এটা হচ্ছে আমার আমের গাছ, আমরুপালি, এটা হচ্ছে নিমের গাছ। কিছু গাছপালা বাড়িতে না থাকলেই নয়, নইলে যা পরিস্থিতি আমাদের, অক্সিজেন একদম দিন দিন কমে যাবে। আমি কয়েকদিন জল দিতে পারিনি, আমার গাছগুলো একদম ওই যে ফুল ফুটেছে এই গাছটা, দেখো গাছের কি অবস্থা আমার। এর যত্ন না নিলে হবে না, আজকে জল দিতে হবে, এখনই জল দিব। এই দেখো ফুল ফুটেছে। সূর্যি মামা উঠেছে, সূর্যি মামা আজকে এই দেখো দেখাই যাচ্ছে না, মেঘ মেঘ হয়ে আছে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, কারোর সময় নেই, তাই সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সকলেই খুব ভালো থাকবে, সারাটা দিন যেন সকলের খুব ভালো কাটে, এই হচ্ছে আমার ঈশ্বরের কাছে প্রার্থনা। সকলে ভালো থাকবেন।